আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্রেইনের ক্লাসে হচ্ছে সবাইকে অনেক স্বাগতম। তো আমরা হচ্ছে ব্রেইন ব্যবহার করে আজকে ব্রেইনের অনুশীলনীটা হচ্ছে সলভ করি আস্তে আস্তে। ওকে, তো প্রথমে আসো, মানব মস্তিষ্ক হতে উদ্ভূত করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে কয়টা? সংখ্যা হচ্ছে চব্বিশটা কিংবা হচ্ছে বারো জোড়া। ওকে, তো আনসার হচ্ছে কোনটা? আনসার বারো জোড়া। দেখো অপশনে কিন্তু বারোটিও দেয়া আছে, তোমাদের মধ্যে অনেকে তাড়াহুড়ায় একক না পড়ে বারোটি দাগায় ফেলতে পারো, বাট সংখ্যা কয়টা? এই সাইড থেকে মানে নর্মালি ডান সাইড থেকে বারোটা বের হয়, এখান থেকে বারোটা বের হয়, বারো জোড়া। ঠিক আছে, তোমাকে যদি বলে সুষুম্না স্নায়ুর সংখ্যা কয়টা, সুষুম্না বা স্পাইনাল নার্ভ, সুষুম্না স্নায়ু কয়টা? বাষট্টিটা বা হচ্ছে একত্রিশ জোড়া। ওকে, সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে কয়টা? একত্রিশ জোড়া। এবার বলা হচ্ছে যে হাইপোথ্যালামাস মস্তিষ্কের কোন অংশে থাকে? হাইপোথ্যালামাসটা হচ্ছে মস্তিষ্কের হচ্ছে অগ্র মস্তিষ্কে থাকে। ঠিক আছে, কোথায় থাকে? অগ্র মস্তিষ্কে। অগ্র মস্তিষ্কের আরেকটা নাম হচ্ছে কি? প্রোজেনসেফালন। অগ্র মস্তিষ্কে আর কে থাকে? সেরেব্রামও থাকে। ঠিক আছে, আর মেজেনসেফালন হচ্ছে কোনটা? মধ্য মস্তিষ্ক। রম্বেনসেফালন হচ্ছে কোনটা? পশ্চাৎ মস্তিষ্ক। এটার মাঝখানে কে কে থাকে important? Cerebellum, pons, medulla. Cerebellum, pons, medulla. Okay, metencephalon হচ্ছে মেইনলি ওই যখন ভ্রূণ অবস্থায় থাকে তখন হচ্ছে সেরেবেলাম মেডুলার কিছু পার্টকে আমরা একই সাথে মেটেনসেফালন বলি। কোনটি মধ্যকর্ণের অস্থি নয়? মধ্যকর্ণে আমরা কি জানি? Malleus, incus, stapes. তাহলে এটা কি? প্যাটেলা। প্যাটেলা হচ্ছে কি? সিসাময়েড অস্থি। সিসাময়েড মানে শিমের বিচির মতো লাগে অস্থিটা। এটা কোনটা? হাঁটু। হাঁটুতে যে অস্থিটা থাকে সেটা আমার সিসাময়েড অস্থি। এটা সিসাময়েড কেন বলা হয়? এটা হচ্ছে আমাদের টেন্ডন থেকে তৈরি হয়, পেশির যে টেন্ডন আছে না, সেই টেন্ডন থেকে তৈরি হয়, তাই এটাকে সিসাময়েড অস্থি বলা হয়। দেহের সবচেয়ে বৃহৎ, সবচেয়ে বড় সিসাময়েড অস্থি এটা। দেহ বৃদ্ধিকারক হরমোন কোনটা? দেখো দেহ ওয়ার্ডটা আছে, সোমাটিক, এই ওয়ার্ডটা আমরা দেহকোষে পড়ছি না, সোমাটিক সেল, তার মানে দেহকোষ। তাহলে দেহ বৃদ্ধি করবে সেটা কোন হরমোন হবে বলো? সোমাটো যেখানে আছে, সোমাটোট্রফিন। ট্রফিন মানে কি? আস্তে আস্তে বড় করবে। দেখো মনে আছে তোমরা ট্রফোজয়েড পড়ছিলা ম্যালেরিয়াতে, অ্যামিবয়েড ট্রফোজয়েড মানে হচ্ছে কি, যারা হচ্ছে বড় বৃদ্ধি পাচ্ছে, খেয়ে খেয়ে বড় হচ্ছে ট্রফোজয়েড, ঠিক আছে, বা খাবার পাচ্ছে, অটোট্রফস, তাই না? এরকম পড়ছে না হেটেরোট্রফস, ট্রফস মানে খেয়ে খেয়ে বড় হচ্ছে, বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আর সেখানে হচ্ছে সোমাটো মানে দেহের বৃদ্ধি, that's it, somatotrophin. ওকে, এরপরে দেখো থাইরক্সিন, থাইরয়েডের কাজ করে থাইরয়েড হরমোনের জন্য। প্রোল্যাকটিন যেটা, প্রোল্যাকটিন কি করবে? প্রোল্যাকটিন হচ্ছে দুগ্ধ উৎপাদনে হেল্প করবে। অ্যাড্রেনালিন কি করবে? হৃদস্পন্দন বাড়াবে, তাই না? থাইরক্সিন মেইনলি হচ্ছে কি করে, ওই যে আমাদের বডিতে বিভিন্ন বিপাক ক্রিয়া বাড়ায় ফেলে বা বিপাক হার বাড়ায়, থাইরক্সিন এই কাজটা করে। আচ্ছা, ককলিয়ার রেজনার ঝিল্লি এবং বেজিলার ঝিল্লি দ্বারা আবৃত প্রকোষ্ঠের নাম হচ্ছে কি? দেখো রেজনার এবং বেজিলার এই দুইটা ঝিল্লির দ্বারা আবৃত প্রকোষ্ঠের নাম স্কেলা মিডিয়া। এখানে হয়তো বা সুযোগ নাই খুব একটা ছবি আঁকার, কারণ ছবিটা একটু পেঁচানো, জাস্ট বলতেছি রেজনার ঝিল্লি বেজিলার ঝিল্লি দ্বারা আবৃত প্রকোষ্ঠের নাম হচ্ছে স্কেলা মিডিয়া। ওকে, স্কেলা ভেস্টিবিউলি হচ্ছে কোনটা? উপরের প্রকোষ্ঠ।
উপরের প্রকোষ্ঠ। স্কেলা টিম্প্যানি কোনটা? নিচের প্রকোষ্ঠ। আর স্কেলা মিডিয়া মানে কি? মাঝখানের প্রকোষ্ঠ, মাঝের প্রকোষ্ঠ, ঠিক আছে? তাহলে মাঝখানের প্রকোষ্ঠ যেহেতু এটা মিডিয়া, তাহলে আমরা কি বলতে পারি যে উপরে এই দুটা ঝিল্লির মাঝে বা এটা দ্বারা আবৃত প্রকোষ্ঠ হচ্ছে স্কেলা মিডিয়া। হেলিকোট্রাইকোমা হচ্ছে কোনটা? এই উপরের এবং নিচের, উপরের এবং যে নিচের প্রকোষ্ঠ আছে এদেরকে কানেক্ট করবে। উপরের এবং হচ্ছে নিচের প্রকোষ্ঠ এই দুটাকে কি করবে? এই দুটাকে কানেক্ট করবে। তার মানে আমরা কি বলতে পারি, স্কেলা ভেস্টিবিউলি এবং স্কেলা টিম্প্যানি এদের মধ্যে কানেকশন করে কি? হেলিকোট্রিমা, ঠিক আছে? আচ্ছা, মানব চোখের অংশ হচ্ছে কোনটা? মানব চোখের অংশ হচ্ছে কোনটা? পীতবিন্দু বা ইয়েলো স্পট। এখানেই হচ্ছে কি হয়, সবচেয়ে স্পষ্ট প্রতিবিম্ব তৈরি হয়, সবচেয়ে স্পষ্ট প্রতিবিম্ব। তাহলে সবচেয়ে স্পষ্ট প্রতিবিম্ব কই তৈরি হয়? পীতবিন্দুতে। এই বাদ বাকি যা আছে সব ঘাস ফড়িং এ পড়ে আসছো, বুঝতে পারছো? অ্যাড্রেনাল গ্রন্থি দেখো, অ্যাড রেনাল, এই রেনাল মানে কি? রেনাল মানে ভাই কিডনি। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থির সাথে কোন অঙ্গ নিবিড়ভাবে যুক্ত থাকবে? বৃক্ক। ইজি একদম। এটা যদি কিডনি হয়, এখানে হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থিটা থাকে টুপির মতো। মস্তিষ্কের কোন অংশের পরিমাণ সবচেয়ে বেশি? আমরা যেটাকে চিনি মস্তিষ্ক বলে, বড় অংশটা সেরেব্রাম, তাই না? সেরেবেলাম না কিন্তু, সেরেবেলাম পেছনে থাকে ছোট একটু ডিমের মতো, আর বড় অংশ জুড়ে থাকে হচ্ছে সেরেব্রাম। আচ্ছা সরি, মস্তিষ্কের কোন অংশ হচ্ছে শ্বাস প্রশ্বাস, স্পন্দন হার ইত্যাদি গুরুত্বপূর্ণ স্বয়ংক্রিয় কার্যাদি নিয়ন্ত্রণ করে? দেখো এটা হচ্ছে দুইটা পার্টি করে, মেডুলাও করে পন্সও করে কিছুটা, বাট মেডুলা মেইনলি থাকে। বাট তোমাদের বইয়ে হচ্ছে এটা আনসার দিছে কোনটা? আনসার দিছে হচ্ছে পন্স দিছে, ঠিক আছে? আনসার দিছে হচ্ছে পন্স। তাহলে আনসার দাগাবা হচ্ছে কোনটা তোমরা? আনসার দাগাবা হচ্ছে এটাই, পন্সই দাগাবা, ঠিক আছে? তাহলে শ্বাস প্রশ্বাস, স্পন্দন হার এটা কি নিয়ন্ত্রণ করে? পশ্চাৎ মস্তিষ্ক, যেটা আমাদের পশ্চাৎ মস্তিষ্কের যে পন্স আছে সেই পন্স হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এটা মোটামুটি এটা একটু দাগায় রাখছি তোমাদের, হোপফুলি হচ্ছে ইজিয়ার হবে পড়তে। এবার দেখো কি বলা হচ্ছে যে পরেরটা আমাদের অষ্টম করোটিক স্নায়ুর কাজ হচ্ছে কোনটা? দেখো এটা একটু ভুল দেয়া আছে, বুঝতে পারছো? এটা একটু কি দেয়া আছে? এটা ভুল দেয়া আছে, একটু অন্য ইয়ে দিয়ে দাগা, এটা এটা হচ্ছে একটু ভুল দেয়া আছে। কেন? অষ্টম করোটিক স্নায়ুর নাম কি? ভেস্টিবিউলো ককলিয়ার নার্ভ। আচ্ছা ভেস্টিবিউলো ধরো চিনো না, কিছুক্ষণ আগে ভেস্টিবিউলো পড়ছিলা, স্কেলা ভেস্টিবিউলি। আবার দেখো ককলিয়া, ককলিয়া কই থাকে? কানে থাকে। তাহলে ভেস্টিবিউলো ককলিয়ার নার্ভ যেটা, ওর কাজটা কি? ওর কাজ হচ্ছে কানে মানে শ্রবণে হেল্প করা, আর হচ্ছে কি করা? ভারসাম্য। কারণ আমরা কি জানি শ্রবণের সাথে যে ভারসাম্যের পার্টটা আছে না, শ্রবণ এবং ভারসাম্য হেল্প করা, এইটার কাজ ভেস্টিবুলো ককলিয়ার নার্ভের কাজ। তাহলে কাজ কি হবে? কাজ হবে শ্রবণে হেল্প করা, এটা হচ্ছে কারেক্ট।
কিন্তু তোমাদের বইয়ে কি দেয়া আছে? বইয়ে দেয়া আছে দর্শন। দর্শন তো ভাই অপটিক নার্ভের কাজ, তাই না? তাহলে এটা হচ্ছে হবে না, এটা হচ্ছে বইয়ে দেয়া আছে, বাট এটা দাগাবা না, দাগাবা কোনটা? এটা দাগাবা, এটা অনেক জায়গায় আছে, তাই এটা হচ্ছে শ্রবণ দাগাবা। তেরো নম্বরটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন হচ্ছে কোনটা? পশ্চাৎ পিটুইটারি থেকে মেইনলি হচ্ছে দুইটা হরমোন নিঃসৃত হয়, একটা হচ্ছে কোনটা? একটা হচ্ছে এডিএইচ, একটা হচ্ছে কোনটা? একটা হচ্ছে এডিএইচ এবং একটা হচ্ছে অক্সিটোসিন। এই দুইটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে রিলিজ হয় বা হচ্ছে নিঃসৃত হয়। এই দুইটা তৈরি হয় কোথায়? তৈরি হয় হচ্ছে হাইপোথ্যালামাসে। হাইপোথ্যালামাসে তৈরি হয়ে পশ্চাৎ পিটুইটারিতে গিয়ে জমা থাকে এটা, দেন তারপরে সেটা নিঃসৃত হয়। কোনটা? এডিএইচ এবং অক্সিটোসিন, এটা হচ্ছে কারেক্ট। কিন্তু তোমাদের বইয়ে হচ্ছে এটা দেয়া আছে এটা টিএসএইচ, বা টিএসএইচ তো নিঃসৃত হয় হচ্ছে অগ্র পিটুইটারি থেকে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমাদের বইয়ে ভুল দেয়া আছে। দাগাবা কোনটা? দাগাবা এটি দাগাবা, এটা কমন প্রশ্ন, এটা হচ্ছে দাগানো উচিত, এডিএইচ এবং অক্সিটোসিন। এবার বলা হচ্ছে যে নিচের কোনটি মিশ্র প্রকৃতির করোটিক স্নায়ু? মিশ্র প্রকৃতির, ঠিক আছে, পাঁচ সাত নয় দশ যেগুলো আছে, তাই না? মিশ্র প্রকৃতি আমি যদি তোমাকে বলি পাঁচ সাত নয় দশ, কে কে আছে এখানে? ট্রাইজেমিনাল। এটা মনে করার আমি আগে তোমাদের আলিম স্যারের অনুশীলনটা শেষ করি, তারপর তোমাদের মনে রাখার বিভিন্ন ট্রিক্স আমি দিব। সাথে হচ্ছে ফেসিয়াল, নয় হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, আর দশে হচ্ছে কোনটা? দশে হচ্ছে আমাদের কাছে ভেগাস। আর আনসার এখানে কই আছে? ভেগাস। অডিটরি মানে শ্রবণ নেয়া, শুধুমাত্র সংবেদী। ট্রকলিয়ার, ট্রকলিয়ার হচ্ছে চোখের সঞ্চালন, মোটর নার্ভ। আর অপটিক, অপটিক মানে দেখার জন্য, তাহলে এটা হচ্ছে সংবেদী আবার, ঠিক আছে? নাম বা কাজ দেখেই তুমি আসলে বলতে পারবে জিনিসগুলো। তাহলে আনসার হচ্ছে ভেগাস। নিজের কোন গঠনটা হচ্ছে পেঁচানো? ককলিয়া। ককলিয়া হচ্ছে একটা পেঁচানো পার্ট আছে না, এটাকে আমরা বলি ককলিয়া। মানুষের হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধিকারী, আমাদের বলি না অ্যাড্রেনালিন রাশ বাড়ছে আমার, আমার অনেক ভয় লাগতেছে, হার্টবিট বেড়ে গেছে, তাহলে ডেফিনেটলি তোমার কোনটা? অ্যাড্রেনালিন, যেটা হচ্ছে হৃদস্পন্দনও বাড়ায়, রক্তচাপও বাড়ায়। কোনটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ? তিনটা, সেরেবেলাম, পন্স এবং মেডুলা। তাহলে এটা হচ্ছে সেরেবেলাম। এখানে তোমার কাছে সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস সব হচ্ছে অগ্র মস্তিষ্কের পার্ট। মানুষের অক্ষিগোলকের স্তর হচ্ছে কোন কয়টা? স্তর হচ্ছে তিনটা, তাই না? আমরা কি জানি নর্মালি? স্ক্লেরা, কোরয়েড এবং হচ্ছে রেটিনা। স্ক্লেরা, কোরয়েড এবং রেটিনা, এই তিনটা হচ্ছে মানুষের অক্ষিগোলকের স্তর। নিচের কোন করোটিক স্নায়ু মাথা ও কাঁধের সঞ্চালনে ভূমিকা পালন করে? দেখো মাথা এবং কাঁধ, কাঁধের আশেপাশে কোনটা আছে? স্পাইন আছে বা মেরুদণ্ড আছে, তাই না? তাহলে আনসার হচ্ছে কোনটা? Spinal accessory. অন্যটা থেকেও করা আছে, দেখো অকুলোমোটর মানে চোখের মোটর, চোখের যেই চক্ষু গোলক আছে সেটাকে নড়াইতে হেল্প করে, এটাকে আমরা বলি অকুলোমোটর। ট্রাইজেমিনাল, ট্রাই মানে তিনটা, তিনটা নার্ভ হচ্ছে এখান থেকে আসে, ঠিক আছে? একটা হচ্ছে অপথ্যালমিক মানে চোখে সাপ্লাই দেয়, একটা ম্যাক্সিলারি, ম্যাক্সিলাতে সাপ্লাই দিবে মানে এই যে গালে দিবে, আরেকটা হচ্ছে ম্যান্ডিবল।
ম্যান্ডিবুলার ডিভিশন, বা এই তিনটা ট্রাইজেমিনাল তিনটা পার্ট আসলে, এই তিনটা, এই তিনটাও তো তোমার কোনটা এই রিজিয়নেই আছে, কাজের না। হাইপোগ্লসাল মানে জিহ্বার নিচে, তাহলে এটা জিহ্বার সঞ্চালনে হেল্প করবে, তাহলে এটাও তো না, তাহলে কোনটা হবে? স্পাইনাল অ্যাক্সেসরি। দেখছো নামের মাধ্যমে কাজ আছে কিন্তু। মানব মস্তিষ্কের নিউরনের সংখ্যা হচ্ছে কয়টা? একশো বিলিয়ন। তোমাদের বইয়েও আছে, তাও হচ্ছে এটা ভালো মতো দেখবা একটু, ঠিক আছে। বলা হচ্ছে যে মানুষের মস্তিষ্ক স্পাইনাল কর্ডের আবরণ, তুমি জানো স্পাইনাল কর্ডের আবরণ হচ্ছে মেনিনজেস। এখানে যদি রোগ হয় বা প্রদাহ হয় তখন আমরা কি বলি? মেনিনজাইটিস, তাই না? এটা খুবই পেইনফুল বা হচ্ছে ভয়ঙ্কর রোগ। মানব স্পাইনাল কর্ড হতে উদ্ভূত করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে কয়টা? একত্রিশ জোড়া। Okay fine. Visceral, এটা কিন্তু আমরা আগে পড়ছিলাম প্রথমে একদম। ভিসেরাল স্নায়ুতন্তু নিচের কোনটিতে সংবেদ প্রেরণ করে না? ভিসেরাল মানে কি? অঙ্গ প্রত্যঙ্গ, যেটা অঙ্গ প্রত্যঙ্গ, এগুলোকে আমরা বলি ভিসেরা। অঙ্গ প্রত্যঙ্গ কোনটা দেখো তুমি, এই যে আমার ভিতর লিভার আছে, তারপর স্টোমাক আছে, তাই না, হার্ট আছে, ফুসফুস আছে, নরম নরম যেগুলো, এগুলো হচ্ছে ভিসেরা। ওইটাকে তুমি চাইলেই কি নড়াইতে পারবা? চাইলেও নড়াইতে পারবা না, কিন্তু নিজের মতো নড়ে। ওগুলা তো কিন্তু পেশি আছে, কি ধরনের পেশি? অনৈচ্ছিক পেশি। বাট শুধুমাত্র এখানে যে আমরা পেশি বলতে বুঝাইছি না, এই পেশিটা, এই পেশি বলতে বুঝাইছে হাতের এই পেশিগুলা। হাতের পেশিগুলো কি? ভিসেরাল। ভিসেরাল না কেন? কারণ ভিসেরাল বলতে আসলে আমি নরম অঙ্গগুলোকে বোঝাই, বা যে অঙ্গগুলোকে আমি নড়াইতে পারি না বা হচ্ছে তার সঞ্চালন আমি করতে পারি না, সেগুলোকে ভিসেরাল বলি আমরা নর্মালি, ঠিক আছে। আর এই যে হাতের এগুলো, এগুলোকে আমরা বলি সোমাটিক। সোমাটিক মানে দেহতে, দেহের এগুলো আমরা নড়াইতে পারি। সোমাটিক আমরা বলি না, সোমাটিক পেশি বা হচ্ছে ঐচ্ছিক পেশি, তাই না, বা কঙ্কাল পেশি, ওই জিনিসগুলো। তাহলে আমরা কি বলতে পারি যে ভিসেরাল স্নায়ুতন্তু কোথায় সংবাদ প্রেরণ করে না? দেখো এগুলো প্রত্যেকটা নরম অঙ্গ, শ্বসনতন্ত্র, ফুসফুস, রক্ত সংবহনতন্ত্র, হার্ট, জননতন্ত্র, এটা তো তোমার হচ্ছে নরম অঙ্গ, তাই এগুলো তুমি ইচ্ছা করে নড়াইতে পারবো না। পেশি যেটা ইচ্ছা করে নড়াইতে পারবো, তাই এখানে হচ্ছে সংবেদ প্রেরণ করে না, ঠিক আছে। তুমি অপশন এলিমিনেশন করেও কখনো অপশন না বুঝলে অপশন এলিমিনেশন করে কাটবা। স্নায়ুতন্ত্রের গঠনগত এককের নাম কি? নিউরন, বলার কিছু নেই। নেফ্রন হচ্ছে কি? কিডনির। র্যানভিয়ারের নোড কই পাওয়া যায়? সেম নিউরনে পাওয়া যায় আমাদের এখানে, এই যেরকম পার্ট থাকে এগুলো হচ্ছে র্যানভিয়ারের নোড, তাই না? বিভিন্ন এই যে পার্টের মধ্যে মাইলিন শীট যেখানে থাকে না তখন। টি আকৃতির গঠন বিশিষ্ট নিউরন কই পাওয়া যায়? টি আকৃতির মানে কি? দেখতে যেরকম, মানে কি সিউডো ইউনিপোলার, তাই না? সিউডো ইউনিপোলার যেটা, সিউডো ইউনিপোলার যেই বা আমরা বলি ভ্রান্ত মেরুযুক্ত নিউরন কই পাওয়া যায়? পাওয়া যায় স্পাইনাল কর্ডে, ঠিক আছে। তোমাদের এখানেও আছে, বাট এটা একটু ভালো মতো দেখবা, কেন এগুলো প্যাচ লাগে, তো যেগুলো একটু প্যাচ লাগে আমি ওইগুলো একটু তোমাদের এখানে দাগাই দিই, তো একটু দেখা যায় ভালো মতো। কোন ধরনের কোষের অস্বাভাবিক বিভাজনের ফলে মস্তিষ্কে টিউমার সৃষ্টি হয়? অ্যাস্ট্রোসাইট, ঠিক আছে, এইটার কারণে, এটাও একটু দেখে রাখবা। অ্যাস্ট্রোসাইট মেইনলি কি করে? নিউরনে যে পুষ্টি সরবরাহ আছে না, সেই পুষ্টি সরবরাহ করে। অলিগোডেন্ড্রোসাইট কি করে? মায়োলিন শীথ তৈরি করে, ঠিক আছে।
কোষের বাইরে যে মায়ালিন আবরণ আছে না, সেই মায়ালিন আবরণ হচ্ছে তৈরি করে। মাইক্রোগ্লিয়া কি কাজ করে? ম্যাক্রোফেজ হিসেবে কাজ করে ব্রেইনে। ব্রেইনে যদি হচ্ছে কোনো ধরনের বাহ্যিক জীবাণু বা অণুজীব ঢোকে তখন তাকে হচ্ছে মেরে ফেলে, এটাই। তো এগুলো হচ্ছে এগুলোর কাজ। আমরা কিন্তু একসাথে অনেক কিছু পড়ে ফেলতেছি। নিচের কোনটি জৈব অ্যামিন ধরনের হচ্ছে নিউরোট্রান্সমিটার? জৈব অ্যামিন ধরনের নিউরোট্রান্সমিটারটা হচ্ছে কোনটা? ডোপামিন। ওকে, আচ্ছা, সিন্যাপটিক ক্লেফটের ফাঁকা হচ্ছে কত? এটাও এখানে একটা ভালো প্রশ্ন। এটা হচ্ছে কত? বিশ ন্যানোমিটার। খেয়াল রাখো এটা হচ্ছে ন্যানোমিটার দেয়া আছে। ওকে, স্নায়ু উদ্দীপনার গতি হচ্ছে কত? স্নায়ু উদ্দীপনার গতি হচ্ছে একশো মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে একশো মিটার, মানে তোমার বডিতে দেখো তোমার প্রতি এক মিটার, তাহলে পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে তোমার বডি কভার করে ফেলতেছে পুরোটা। আচ্ছা, সিন্যাপসের মাধ্যমে স্নায়ু উদ্দীপনা সময় কোন এনজাইম ব্যবহৃত হয়? এটিপিএস। এটিপিএস মানে হচ্ছে কি, যে এই এনজাইমের মাধ্যমে এটিপি ভাঙে, দেন শক্তি পায়, সেই শক্তি থেকে হচ্ছে উদ্দীপনা পরিবহন করে। বুঝতে পারছো? উদ্দীপনা পরিবহনের শক্তি লাগে না, এই এটিপিএস এর মাধ্যমে এটিপিটা ভাঙে, দেন হচ্ছে শক্তি পায়। বলা হচ্ছে কোনটা, যে গ্রেট ট্রাভেলড not বলতে স্নায়ুতন্ত্রের কোন অংশকে হচ্ছে বোঝানো হয়? আমরা বলি মস্তিষ্ককে বোঝানো হয়। কেন? মস্তিষ্ক দেখতে হচ্ছে কি লাগে? বৃহৎ জট পাকানো গিট। এটা বাংলায় কি বলে? বৃহৎ জটালা বা জট পাকানো গিট। মানে কি মনে হয়? ব্রেইন দেখলে কি রকম মনে হয়? যে এরকম তুমি যদি দেখো ব্রেইনে যে দেখতেছি আমি, মনে হচ্ছে না অনেক গিট হচ্ছে এরকম প্যাঁচায় রাখছে, জট পাকায় রাখছে, তো এই জিনিসটাই তো। প্রাপ্তবয়স্ক পুরুষের মস্তিষ্কের আয়তন হচ্ছে কত? মস্তিষ্কের আয়তন হচ্ছে পনেরোশো সিসি। সিসি মানে কি? এমএল, তাই না? Fifteen hundred ML. আর মহিলাদের কত? মহিলাদের হচ্ছে তেরোশো সিসি। বাট মহিলারা কিন্তু বেশি ভালো পড়ালেখা করে আমাদের চাইতে, ফিমেলরা আরো ভালো পড়ালেখা করে, ঠিক আছে? তো ছেলেদের ব্রেইন বড় হলেও লাভ নেই, মেয়েরা কম ব্রেনে বা ব্রেনের আয়তন কম হলেও কাজ করতে পারে বেশি। মস্তিষ্কের কোন অংশ থেকে হচ্ছে অক্সিটোসিন বা অ্যান্টিডাইউরেটিক হরমোন ক্ষরিত হয়? তো বলো, অক্সিটোসিন অ্যান্টিডাইউরেটিক হরমোন ক্ষরিত হয় হচ্ছে হাইপোথ্যালামাস থেকে। দেন জমা থাকে কই বলো তো? কমেন্ট করো তো, এই দুটো জমা থাকে কই? একদম কিছুক্ষণ আগে বলছিলাম যে এটা হচ্ছে হাইপোথ্যালামাস থেকে তৈরি হয়, দেন এখান থেকে ক্ষরিত হয়, দেন একটা জায়গায় জমা থাকে। মস্তিষ্কের কোন অংশ ঘুম জাগরণ চক্র বা জীবতাত্ত্বিক ঘড়ি, বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। ওকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা একদম কমন প্রশ্ন, সবারই পারার কথা। চোখের অশ্রু নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে? চোখের অশ্রু, ক্রাই, কান্না করতেছো, ল্যাক্রাইমাল। কোন গ্রন্থি থেকে? ল্যাক্রাইমাল। সো আমাদের ব্রেইনের চ্যাপ্টারটা কত ইজি, মানে একদম গল্প করতে করতে নাম, জাস্ট নাম দেখছি, আচ্ছা নামের কাজ এটা, that's it. লাস্টেরটাও নাম দেখছি, নামের কাজ দেখছি, that's it, আর কিছুই করা লাগে নাই। হোপফুলি বুঝতে পারছো। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। কোনো প্রশ্ন থাকলে জানাও, এই হিসাবগুলো যেগুলো দিছি কমেন্ট করো। আর হচ্ছে কি, আর হচ্ছে নোট, যেটা নোট তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, এখান থেকে নিয়ে নিয়ে ফেলো। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।